একটা গেম খেলি?
হ্যাঁ।
চল, আমি যেমন যেমন বলবো তুই সেমন সেমন করবি।
হ্যাঁ,
ওই অনেকটা ওই অপোজিট ওয়ার্ডের মতো, ঠিক আছে? ওকে, স্টার্ট করি।
ঠিক আছে।
হ্যাঁ, close your eye, open your eye, close your mouth, open your mouth, open your mouth, close your eye, open your eye, <laughs> happy, smile, sad, smile, sad, hands, hands up, hands down, book, book কই, এক্সারসাইজ বুক। ওকে, এইবারে করো তুমি nod your head, <laughs> clap your hands, touch your head, touch your nose. এটা কেমন লাগছে দেখতে? আচ্ছা, open your mouth, close your mouth, smile, sad, hands up, hands down, see, see, see. আচ্ছা, ক্ল্যাপ, ক্ল্যাপিং, ক্ল্যাপিং। দেখো ক্ল্যাপিং দিয়েই যাচ্ছে, ভালো লেগেছে?
হ্যাঁ।
আচ্ছা, এটা তোর কাছে কি বই আছে?
জগৎ বাড়ি।
দেখি আমাদের দেখাও একটু জগৎবাড়িতে কি কি আছে। এইটা হচ্ছে জগৎবাড়ি বই।
এই তো।
আচ্ছা, জগৎবাড়ি বইয়ে অনেক সুন্দর সুন্দর ছবির সাথে অনেক কিছু আছে, একটু একটু করে আমি পড়ি। হ্যাঁ,
হুম।
ওকে, আমার দিকে দিয়ে দিচ্ছি। এটা আগে বলে দিই, এটা হচ্ছে আমাদের প্রাথমিক বিদ্যালয়ের বই, প্রাথমিক বিদ্যালয়ের জগৎবাড়ি বই। খুব সুন্দর একটা বই, এটা থেকে অনেক কিছু শেখা যায়, ঠিক আছে? প্রথমে আছে চলো স্কুলে, ছোটরা লেখাপড়া শিখবে, স্কুলে যাবে, নতুন জীবন পাবে। এই দেখো, এ হচ্ছে কাজ করছে বাড়ির ছোট্ট একটা বাচ্চা, তাই ওকে বলছে চলো স্কুলে।
কি সুন্দর দেখেছো ছবিগুলোও কি সুন্দরভাবে করেছে। তারপরে এখানে বলছে ওকে ডেকে নাও, বাড়িতে ভাই বোন মিলেমিশে থাকবো। এদের সাথে ঝামেলা হয়েছে তাই বলছে ওকে ডেকে নাও। তারপরে সমতা, সমতা মানে কি? একই রকম আদর আর যত্ন পাবো, একসাথে থাকতে বলছে, সব একসাথে থাকবে। আর এইটা দেখো, চারিদিক পরিষ্কার রাখো। এই দেখো তোমরা যেখানে থাকছো তার চারিদিকটা সবসময় পরিষ্কার রাখবে, কোনো কিছুই রাস্তায় ফেলবে না। এই দেখো তোমরা খাচ্ছ চিপসের প্যাকেট, এগুলো কিচ্ছু রাস্তায় ফেলবে না। আমাদের স্কুল ডাস্টবিন তো রাস্তায় থাকে না, তখন কি করবি?
ডাস্টবিন।
ব্যাগের মধ্যে রেখে দিবি বা কাছে রেখে দিবি, যখন ডাস্টবিনের কাছে যাবি ডাস্টবিনে ফেলে দিবি। আমাদের স্কুল মাস্টারমশাই দিদিমণিরা আমাদের যত্ন নেন, ওদের আমরা সব কথা বলতে পারি। এই দেখো স্যার সবাইকে ভালোবাসেন, সবাইকে যত্ন নেন। এখানে আছে বই পড়া, বই আমাদের বন্ধু, আমরা প্রতিদিন লিখি পড়ি শিখি। তাহলে আমাদের কে বন্ধু?
বই, যেমন এটার থেকে এগুলো শিখছি।
হ্যাঁ হ্যাঁ একদম। আমরা দেওয়াল সাজাই প্রাণের রঙে। এদের হাতে, প্রত্যেকের হাতে রং নিয়ে দেওয়ালে প্রত্যেকের হাতের ছাপ দিয়ে রাখছে, দেওয়াল সাজাচ্ছে। প্রণাম, দেখো গুরুজনদেরকে প্রণাম করছে এরা। আমরা বড়দের সম্মান করি, তারাই আমাদের সুন্দর জীবনের পথ দেখান, আমাদের কত কিছু শেখান বড়রা, তাই তো বলেছে। ভালো থাকো, হাত বাড়াও।
যখন আমাদের হোলি হয় তখন ছোটরা বড়দের প্রণাম করে।
হ্যাঁ, তাছাড়াও এমনি সময়ও করবে, বড়দের প্রণাম করবে। তা এখানে কি বলছে? ভালো থাকো, হাত বাড়াও। এ দেখো এনাকে দিচ্ছে, তাই ইনি বলছেন যে ভালো থাকো। স্নেহের পরশ, পাশে থাকবো। এই দেখো ডগিটার কি হয়েছে, ওকে, হ্যাঁ ওকে হেল্প করছে, তাই বলছে পাশে থাকবো।
ব্যথা লেগেছে।
কি সুন্দর বইটা। আর এখানে বলেছে যত্ন, ফুল ফুটুক, একটা গাছের যত্ন নিচ্ছে, ফুল ফুটবে, হ্যাঁ আরো ফুল ফুটবে, ফুল ফুটুক বলেছে।
এতে একটা ফুল ফুটেছে,
এখানে সুঅভ্যাস, দাঁত দিয়ে নখ কেটো না। দাঁত দিয়ে কি নখ কাটো তুমি? কখনো নয়।
ময়লা এসে যায় দাঁতে।
হ্যাঁ ছেড়ে দাও। এবার একা একা ভারী জিনিস নামাচ্ছ, এই দেখো একা একা ভারী জিনিস নামাচ্ছ, তাই বলছে। আর এখানটায় আছে হাত দিচ্ছ কেন, এখানে হাত দিচ্ছ কেন গরম জিনিসে? বাবারে কি সাহস দেখেছো। আর এখানে কি বলছে, আগুন নিয়ে খেলা বন্ধ করো। এখানে আগুন নিয়ে খেলছে ওরা, কি অবস্থা, এত সাহস কি করে হলো? আগুন নিয়ে কি তুমি খেলবে?
না,
কখনো নয়।
হাতে যদি টাচ লাগে
আচ্ছা কি বিপদ, কোথায় বসেছে দেখো অবস্থা, এই ওপরে বসেছে, ধারে বসেছে।
ধারে।
বসে ল্যাপটপ নিয়ে কি করছে, কি বিপদ, এইগুলো করতে মানা করছে। তাহলে এই বইটা তো বেশ সুন্দর, মিলেমিশে থাকো প্রাণের আরাম। এখানে সবাই মিলেমিশে একসাথে হাওয়া খাচ্ছে। ও মা, এই ছবিটা তো আরো কিউট, দেখেছো?
মিলেমিশে থাকি,
হ্যাঁ, মিলেমিশে থাকি, একসাথে মিলেমিশে থাকার মজাই আলাদা, তাই না?
হাওয়া খাচ্ছে স্ট্যান্ড
হ্যাঁ, টাটা।
টাটা।